হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel hobbi's কুকে। আজকে আপনাদেরকে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। শীত কিন্তু এসে গেছে আর আমরা কিন্তু শীতের সকালে গরম গরম ভাপা পিঠা খেতে খুবই পছন্দ করি। আজকে মাত্র তিরিশ সেকেন্ডে করে একটা ভাপা পিঠা তৈরি হয়ে যাবে, সেই পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি করে দেখাবো, যেটা তৈরি করব পানির কলসিতে। তো আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, ভাপা পিঠাটা তৈরির জন্য আমি এখানে নিয়েছি চার কাপ পরিমাণ চালের গুঁড়ি, নিয়েছি ফ্রেশ কুড়ানো নারকেল আর নিয়েছি খেজুরের গুড়। আর আমাদের লাগবে সামান্য পরিমাণে পানি আর লবণ। এখানে আমি নিয়েছি কিছুটা পানি, এর মধ্যে আমি এক চা চামচ লবণ দিয়ে ভালোভাবে পানিটার সাথে লবণটা মিশিয়ে নেব, যাতে করে যখন ভাপা পিঠার জন্য গুঁড়িটা তৈরি করব লবণটা প্রত্যেকটা পিঠার মধ্যেই একরকম থাকে। এই তো মিশানো হয়ে গেছে। আমি একটা বড় বোলের মধ্যে গুঁড়িগুলো দিয়ে দিব। সম্পূর্ণ গুঁড়িগুলো আমি নিয়ে নিয়েছি। এখান থেকে বাটিতে যে পানি নিয়েছিলাম সে পানিটা থেকে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিক্স করব। আমার চালের গুঁড়িগুলো কিন্তু ফ্রেশ গুঁড়ি, আমার নিজের ঘরে তৈরি করা, সেজন্য পানিটা অনেকটা কমই লাগবে। আর যদি শুকনো গুঁড়ি হয়ে থাকে তাহলে খেয়াল রাখবেন যে পানি দিয়ে কিছুক্ষণ এটাকে ভিজিয়ে রাখবেন, মানে একদম কিন্তু বেশি পানি না, অল্প পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। এরপর পিঠার জন্য চেলে নেবেন। গুঁড়িটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন, হাত দিয়ে আমি মুষ্টি করে নিলাম, একদম পারফেক্টলি কিন্তু জড়ো হয়েছে। এখন এগুলোকে চেলে নেওয়ার পালা। আমি এখানে একটি বোল আর এর উপরে একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের জালি বা ঝুড়ি ব্যবহার করতে পারেন। জালির ছিদ্রগুলো কিন্তু চিকন হতে হবে, একদম কিন্তু মোটা রাখা যাবে না। তো আমি এখান থেকে গুঁড়ি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে চেলে নিব। এই যে দেখছেন গুঁড়িগুলো কিন্তু ভালোভাবে পড়ছে। তো আমি এভাবে করে সম্পূর্ণ গুঁড়িগুলো চেলে নিচ্ছি। সবগুলো গুঁড়ি আমি চেলে নিয়েছি। এই যে দেখুন, দেখতেই পেয়েছেন। তো আমার আজকের ভাপা পিঠার তৈরির সবচেয়ে ইম্পর্টেন্ট যেই জিনিসটা সেটা হলো কলস। আমি এখানে একটি ছোট সাইজের মানে মিডিয়াম সাইজের কলস নিয়েছি। এই কলসির মধ্যে আজকে আপনাদেরকে আমি মাত্র তিরিশ সেকেন্ডে করে একটা ভাপা পিঠা তৈরি হয়ে যাবে সেই পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। আর লাগবে এরকম একটি তেল, যে মাপি আমরা বা একটা ডিবি থেকে আরেকটা ডিবিতে পানি, তেল বা যে কিছু করার জন্য কিন্তু গ্রামে এরকম টিপ পাওয়া যায়। আপনারা যে কোনো ক্রোকারিজের দোকানে বা নিউ মার্কেটে পেয়ে যাবেন বা হকারদের কাছে পেয়ে যাবেন। আর লাগবে এরকম একটি বাটি।
কারণ আমরা যখন এই পাতিলটাতে মানে কলসটার উপরে পিঠাটা দিব, এটা তুলতে কিন্তু সমস্যা হবে যদি আমরা সাধারণ যে বাটি এগুলো ব্যবহার করি, এটার দ্বারা আমরা খুব সহজে তুলতে পারবো। তো আমি কলসটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু বলক এসে গেছে। এর উপরে আমি এই প্লাস্টিকের টিপটা বসিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি গুঁড়ি নিয়ে নিব। প্রথমে কিছু পরিমাণে আমি গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন আমি কিছু গুঁড়ি দিয়ে দিয়েছি। এখন এর উপর দিয়ে দিচ্ছি নারিকেল, দিয়ে দিব এখন গুড়। এই তো গুড় দিয়ে দিলাম। এখন উপর থেকে আমি আবার কিছুটা গুঁড়ি দিয়ে দিব। এই তো দিয়ে দিয়েছি। এখন এখানে আমি নিয়েছি একটি নেটের কাপড়, এর মধ্যে করে আমি এই পিঠাটা ভাপে দিব। দেখলেন তো খুব সহজে কিন্তু ঢাকনাটা তুলে ফেলা গেল। আমি এখন এই জালিটাকে ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। উপর দিক থেকে এখন একটা ঢাকনা দিয়ে চেপে দিব। তো এটা আমি এখন ভাপ করে নিব। আমার পিঠাটা হয়ে এসেছে, আমি এখন এটা খুলে নিচ্ছি। এই যে পিঠাটা হয়ে গেছে, আমি তুলে নিব। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একটা পিঠা তৈরি হয়ে গেছে। খুব সহজ এবং ঝটপটি কিন্তু এই পিঠাগুলো এই কলসেতে তৈরি করা যায়। তো আমি এভাবে করে প্রত্যেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। আর পিঠাটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যেটা কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। তো আশা করছি আমার আজকের এই ভাপা পিঠার নতুন প্রসেসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বাসায় কিন্তু অবশ্যই শীতে এই ভাপা পিঠাটা ট্রাই করবেন। তো ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।